নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিকেন পকোড়া। সব বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমি কিভাবে চিকেন পকোড়া বানাচ্ছি। বাবু নাও পকোড়া খাও, কেমন হয়েছে দেখো।
আচ্ছা, দারুণ।
দারুণ হয়েছে?
হুম হুম
হ্যাঁ, খুশি? আচ্ছা খাও তাহলে। দাদাইকে একটু দেবে?
সে তো আগেই নিল।
আগে নিল, তুমি দেখেছো নিতে?
হুম হুম।
ঠিক আছে, তাহলে তুমি খাও। এখানে চিকেন আছে প্রায় তিনশো গ্রাম। তো চিকেন করার সময় ওর জন্য একটু তুলে রেখেছিলাম। তো চিকেনটা করলে ওর জন্য একটু ভাজা মতন কিছু করা হয়, তাই খায়। ও কোনো চিকেন রান্না করলে খায় না, এমনকি মাছও পর্যন্ত খায় না। তাই ঠিক করেছি, ও বলছিল চিকেন নাগেট করে দাও, চিকেন নাগেট করে দাও। তা দু তিনবার করে দেওয়া হয়েছে, ও দাদাই করে দিয়েছে, মানে আমার বড় ছেলে করে দিয়েছে। আজ আমি চিকেন পকোড়া করে দিচ্ছি, একদম বিয়েবাড়িতে যেভাবে করা হয় সেইভাবেই করছি, কিন্তু এটা একদম সম্পূর্ণ বাচ্চাদের জন্য। তা দেখো এখানে ছোট ছোট করে কেটে নিচ্ছি চিকেনগুলো। আমার বাবাই ছুরি চাকু দিয়ে আমার অভ্যাস নেই, আমি বটিতে কেটে অভ্যস্ত, কিন্তু এই যে একদম ছোট ছোট করে কাটতে হবে। ছেলের বায়না, মা এমনি করে কাটো, দাদাই অমনি করে কাটে, অমনি করে কাটে। তা যাই হোক, সব চিকেনগুলো কেটে নিয়েছি, একদম ছোট ছোট টুকরো করে কাটা হয়েছে। এখানে দেখো একটা পেঁয়াজ নিয়েছি, একটু আদা, একটু রসুন। প্রথমে দেখো চিকেনটাকে আমি লেবু দিয়ে মেখে রাখছি। এখানে আমি সয়া সস বা ভিনিগার দুটোর কোনোটাই ব্যবহার করব না, যেহেতু ছোট বাচ্চা খাবে, আর এটি উচিতও না বাচ্চাদের ক্ষেত্রে। তোমরা কখনো করতে গেলে বাচ্চাদের জন্য সয়া সস ভিনিগার একটু এড়িয়ে চলবে। লেবুর রস আর নুন দিয়ে আমি এখানে কিছুক্ষণ মেখে রেখে নেব। আর এই যে আদা, রসুন, কাঁচা লঙ্কা এটা পেস্ট করে নেব। দেখো আমি মাত্র দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ও ঠিক খাবার মতন। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, যেহেতু ভিনিগার দিচ্ছি না, সয়া সস দিচ্ছি না, এখানে একটু হলুদ আর এই যে পেস্ট করা মশলা, এটা দিয়ে প্রথমে চিকেনটাকে ভালো করে মেখে নেব।
বেশ সুন্দর একটা কালার এসছে। যেহেতু এখানে লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করছি না, সেই কারণে একটু হলুদ দিয়েছি, সুন্দর কালার আসবে। আর সামান্য একটু গোলমরিচ দিয়েছি, জাস্ট গন্ধ হবার জন্য। গোলমরিচ দিলে খাবার একটা গন্ধ আসে, আর ঝাল তো লাগেই। আর এখানে কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ার না থাকলে এখানে ময়দাও ব্যবহার করা যায়। আর একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। ডিমটা দিচ্ছি কারণ একটু ছাড়া ছাড়া থাকবে পকোড়াগুলো, আর তাছাড়া একটু নরমও থাকবে, আর খেতেও খুব টেস্টি হবে। এটাকে পনেরো মিনিট মতন মেখে রেখেছিলাম, তারপরে গ্যাসটাকে অন করছি। আর এই যে আমার ভাজাভুজির জন্য লোহার কড়াই, এক এক করে দেখো সাদা তেল দিয়েছি, এক এক করে এবার পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখো একটু নেড়ে দিলাম, বেশ সুন্দর কালার এসছে।
বলো।
আর এই দিক থেকে বলছে মা হলো, মা হলো, গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে।
দাঁড়াও হোক, তারপরে দেবো।
মানে পকোড়া ভাজতে গেলে একটা সুন্দর গন্ধ বেরোয়, আর ও তো বুঝতেই পারছো ওর জন্য করছি। তো দেখো প্রথমটাকে আমি তুলে নিলাম, বেশ সুন্দর ভাজা হয়েছে আর বেশ একদম মচমচা হয়েছে। আবার কয়েক টুকরো দিয়ে দিলাম।
দেখো আর একবার তুলে নিয়েছি, আর এদিকে কটা নিয়েও গেছে ও। সমস্ত পকোড়াগুলো এবার ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। তো বাচ্চাদের তোমরাও এইভাবে বানিয়ে দিতে পারো পকোড়া, ঝাল কম দিয়ে। বাবু এই যে দেখো তোমার জন্য পকোড়া বানিয়েছি, সেই বিয়ে বাড়ির মতন পকোড়া।
হ্যাঁ, খেয়ে এ তো বড়, একটু খেয়ে দেখলেই বুঝতে পারবো।
খেয়ে বলো কেমন হয়েছে?
একটু আগে এমনি খেয়ে দেখি। আমার দারুণ দারুণ একদম দারুণ দারুণ দারুণ।
দারুণ হয়েছে।
হুম, একদম একদম দারুণ।
তুমি কিছু বলতে চাও আমার বন্ধুদের?
হাই ভিডিওটা লাইক এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। একটু সস দিয়ে খেয়ে দেখি তো।
আর তোমার বন্ধুদেরও এগুলো খেতে বলো।
হাই, তোমরাও কি এগুলো খেতে চাও? না, তোমরা খেয়ে ওর জন্য আমি একটু সসটাকে খেয়ে দেখি কেমন। আর তো মিষ্টি, আর আমার পছন্দ সস। হুম, সসটা।